ভ্রমণ পিপাসু বাঙালির জীবনে ভ্রমণের অন্যতম সেরা ঠিকানা হলো সমুদ্র সৈকত দীঘা। বেশিরভাগ বাঙালির ভ্রমণের শুরুই হয়ে থাকে দীপুদার দীঘা, পুরী এবং দার্জিলিংয়ের মধ্যে সমুদ্র সৈকত দীঘা দিয়ে। কিন্তু পশ্চিমবাংলার সবচেয়ে জনপ্রিয় এই দীঘা ভ্রমণের ক্ষেত্রে আমাদের বিভিন্ন রকম সমস্যার মুখোমুখি হতে হয়, যেমন কিভাবে যাবেন, কোথায় থাকবেন বা কম বাজেটের মধ্যে ভালো হোটেল কোথায় পাবেন, new digha ভালো নাকি old digha, কোথায় ঘুরবেন বা কী কী দেখবেন, কত খরচ হবে ইত্যাদি। আমাদের আজকের ভিডিওর মধ্যে দিয়ে যার বিস্তারিত তথ্য আপনাদের দিতে চেষ্টা করব, যা আপনাদের মাত্র দুই হাজার টাকায় দুই দিনের দীঘা ভ্রমণের সম্পূর্ণ এক ধারণা দেবে। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক আজকের মূল ভিডিওতে। শুরুতে আপনাদের ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, আমি সুপ্রভাত, ট্রাভেল উইথ সুপ্রভাত চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই বলি, দীঘা আপনারা কিভাবে আসবেন। কলকাতা থেকে দীঘা আপনারা বাসে বা ট্রেনে দুইভাবেই আসতে পারেন। তবে আপনারা যারা কম খরচে দীঘা আসতে চাইছেন তাদের জন্য সবথেকে বেস্ট অপশান হলো সাঁতরাগাছি মেচেদা লোকাল, যেটি সাঁতরাগাছি থেকে সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে সকাল আটটা নাগাদ মেচেদা পৌঁছয় এবং ওই ট্রেনটি আটটা বেজে দুই মিনিটে মেচেদা ছেড়ে রওনা হয় দীঘার উদ্দেশ্যে, যেটি আপনাকে বেলা এগারোটা পাঁচ নাগাদ দীঘা পৌঁছে দেবে। হাওড়া থেকে দীঘার মোট জার্নিতে লোকাল ট্রেনের জন পিছু ভাড়া পড়বে পঁয়তাল্লিশ টাকা। তবে এর জন্য হাওড়া থেকে আপনাদের সাঁতরাগাছি পৌঁছতে হবে। দীঘা যাওয়ার জন্য আরও একটি ভালো ট্রেন হলো তাম্রলিপ্ত এক্সপ্রেস, যেটি প্রতিদিন সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে হাওড়া ছেড়ে সকাল দশটা পাঁচ মিনিটে দীঘা পৌঁছায়। এই সুপারফাস্ট ট্রেনের জেনারেল ক্লাসের ভাড়া নব্বই টাকা। তাছাড়া আপনারা যারা বাসে দীঘা আসতে চাইছেন তারা কলকাতার Dharmatala, Garia, Belgharia, Karunamoyee, S B S T C bus stand থেকে প্রচুর সরকারি বাস থাকে, যারা আপনাকে দেড়শো টাকার বিনিময়ে চার থেকে সাড়ে চার ঘন্টায় দীঘা পৌঁছে দেবে। সরকারি বাসের পাশাপাশি প্রচুর প্রাইভেট বাসও রয়েছে, তবে সেক্ষেত্রে খরচা একটু বেশি হবে। প্রাইভেট এসি বাসগুলির ভাড়া শুরু হয় তিনশো টাকা থেকে। আমরা উঠেছিলাম হাওড়া থেকে one two eight five seven Tamralipta এক্সপ্রেসে। ট্রেনের জানালার ধারে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যথাসময়ে আমরা দীঘা পৌঁছালাম। দীঘা পৌঁছেই ট্রেন থেকে চোখে পড়ল জগন্নাথ মন্দির, যেটি বাংলার মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে তৈরি হচ্ছে। ভবিষ্যতে এটিও দীঘার পর্যটন ক্ষেত্রে একটা বিশেষ ধর্মীয় দর্শনীয় স্থান হয়ে দাঁড়াবে। স্টেশনের বাইরে বেরিয়ে এসে প্রচুর টোটো আপনি দেখতে পাবেন, যারা আপনাকে দশ টাকা ভাড়া নিয়ে ওদের কমিশন থাকা হোটেলগুলি ঘুরিয়ে দেখাবে। তাই ওদের ফাঁদে পা না দিয়ে সোজা চলে যান আপনার বুক করে রাখা হোটেলের ঠিকানায়। তবে অবশ্যই টোটোতে দরদাম করে নেবেন। যদি হোটেল আগে থেকে বুক করা না থাকে তাহলে new digha বা old digha চলে যান। আমার মতে সবথেকে ভালো জায়গা হলো old digha, যেখানে আপনারা সরাসরি হোটেলে কথা বলে রুম ঠিক করে নিতে পারবেন। আর এখানে সাধারণ নন এসি রুমগুলির ভাড়া শুরু হয় পাঁচশো টাকা থেকে। আমরা আগে থেকেই এই হোটেলের একটি রুম অনলাইনে গোয়াইবিবো অ্যাপ্লিকেশন থেকে বুক করে নিয়েছিলাম। দীঘা স্টেশন থেকে ওল্ড দীঘার দূরত্ব প্রায় দু কিলোমিটার। শেয়ারে আসলে টোটোতে ভাড়া পড়বে দশ টাকা।
old digha থেকে পায়ে হেঁটেই আসতে পারেন এই hotel dolphin এ। এটি থ্রি স্টার হোটেল। হোটেলের বাইরের পরিবেশ, রুমগুলো বা রুম সার্ভিস আমার খুব ভালো লেগেছে। দুই একদিন আগে থেকে অনলাইনে বুক করলে অনেকটাই ছাড় পাওয়া যায়। যেমন হোটেলের এই রুমটার অনলাইনে গোয়াইবিবো অ্যাপ্লিকেশান থেকে ভাড়া লেগেছে মাত্র পাঁচশো পঁচিশ টাকা। hotel dolphin বুক করার আরও একটি ভালো দিক হলো এই হোটেল থেকে সমুদ্রের দূরত্ব প্রায় দুশো মিটার। রুমে কিছুক্ষণ থেকে ফ্রেশ হয়ে আমরা এই হোটেলটায় চলে এসেছি লাঞ্চ করার জন্য, যেখানে আমি সত্তর টাকাতে একটা ফিশ থালি অর্ডার করি। old digha রোড সাইডের ম্যাক্সিমাম হোটেলগুলিতে আপনারা এই ধরনের খাবার নিতে পারেন। আরও একটা কথা বলা হয়নি, ট্রেন থেকে নেমে বাইরে এসেই একটা হোটেলে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম তিরিশ টাকাতে পুরি সবজি। যাই হোক, লাঞ্চ কমপ্লিট করে আমরা সোজা চলে আসি old digha সমুদ্র সৈকতে। বিকেলের দিকে ভাটার সময় ওল্ড দীঘার এত সুন্দর একটা ভিউ পাবো এটা আমার কল্পনার বাইরে ছিল। সমুদ্রের তীরে বালির ওপর হাঁটতে হাঁটতে আমার চোখে পড়ল শাঁখ, ঝিনুক, কাঁকড়া, এক কথায় অসাধারণ। সমুদ্রের তীর দিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে যাই এই জায়গাটিতে। ওল্ড দীঘার এই অংশটির নাম মেরিন ড্রাইভ পয়েন্ট। প্রথম দিনের বিকেলটা আপনারা এখানে বসেই কাটিয়ে দিতে পারেন। এখানে বসে কিছুক্ষণ পা ভিজিয়ে সন্ধ্যার পর চলে আসলাম old digha. ওল্ড দীঘায় বিচের পাশে রাস্তার এক পাশে সমুদ্রের উত্তাল জলরাশি আর অন্যদিকে আলোয় মোড়া সুসজ্জিত পার্ক। এই সব কিছু দেখা শেষ করে ডিনার কমপ্লিট করে রুমে ফেরা হয় আমাদের। দ্বিতীয় দিন আমরা সকালে চলে আসি উদয়পুর বিচে। এটি পড়ে যাচ্ছে উড়িষ্যার মধ্যে। old digha থেকে উদয়পুর বিচের টোটো ভাড়া শেয়ারে জন প্রতি চল্লিশ টাকা, তাই দশ টাকার বিনিময়ে বাসেই চলে এলাম digha বর্ডার বাস স্ট্যান্ডে। বর্ডার থেকে পায়ে হেঁটেই চলে আসি উদয়পুর বিচে। আপনারা চাইলে দশ টাকার বিনিময়ে টোটোতেও আসতে পারেন। প্রতিদিন ভাটার সময় এখানে প্রচুর দোকান বসে, যেখানে অ্যালকোহলের সাথে বিভিন্ন রকম সামুদ্রিক মাছের তৈরি খাবারের স্বাদ নিতে পারেন জলে পা ভিজিয়ে।
উদয়পুর বিচের পর আমরা এসে পৌঁছলাম new digha বিচে। আপনারা যারা দীঘা ভ্রমণে এসে সমুদ্রের পাশাপাশি দীঘার অন্যান্য পর্যটন কেন্দ্রগুলি উপভোগ করতে চান, তারা নিউ দীঘাতে হোটেল নিতে পারেন, কারণ এখানে আপনারা সি ফেসিং হোটেলের পাশাপাশি Dheusagar park, Oceana beach, Kajal Dighi park, marine aquarium, science centre এবং অমরাবতী পার্ক, যেগুলো আপনারা পায়ে হেঁটেই ঘুরে নিতে পারেন। দিনের বাকি সময়টা new digha বিচে কাটিয়ে আমরা চলে আসি ওল্ড দীঘার এই মার্কেটে। ওল্ড দীঘার এই মার্কেট থেকে আপনারা বাড়ির জন্য কেনাকাটা করতে পারেন, তবে অবশ্যই কয়েকটি দোকানে জিজ্ঞাসা করে দাম সম্পর্কে আইডিয়া করে দরদাম করেই কেনাকাটা করবেন। পরদিন সকাল সাতটার মধ্যে আমরা টোটোতে জনপ্রতি পনেরো টাকা ভাড়া দিয়ে চলে এসেছিলাম দীঘা মোহনায়। এখানে আপনারা ইলিশ, পমফ্রেট, ভেটকি, কাঁকড়া ও বিভিন্ন রকম সামুদ্রিক মাছের পাশাপাশি সকল প্রকার শুকনো মাছের দোকান দেখতে পাবেন। চাইলে আপনারা পাইকারি দামে এই সকল মাছ বাড়ির জন্য কিনে নিয়ে আসতে পারেন। মাছের পাশাপাশি যদি আপনারা মাছ ধরা দেখতে চান তাহলে চেষ্টা করবেন সকালের দিকে আসতে। মোহনা ভ্রমণ কমপ্লিট করে আমরা চলে আসি আমাদের রুমে। আমাদের চেক আউট টাইম ছিল সকাল এগারোটায়। হোটেল থেকে চেক আউট করে আমরা এগারোটার মধ্যে পৌঁছে যাই দীঘা স্টেশন। স্টেশন সন্নিকটে আমরা একটি হোটেলে দুপুরের খাবার খাওয়া কমপ্লিট করি এবং বারোটা পাঁচের লোকাল ধরে রওনা হই বাড়ির উদ্দেশ্যে। এবারে আসি বন্ধুরা খরচার কথায়। শুরুতে আমি দু হাজার টাকার কথা বললেও আপনারা সম্পূর্ণটা হিসাব করে দেখবেন খরচার পরিমাণটা তার অনেক কমই হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।